আসসালামু আলাইকুম, let's cooking এ স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। এমন একটা স্মাইলি স্ন্যাক্স বিকেলের নাস্তায় পেলে কেমন হয়? চায়ের পাশাপাশি জমে যাবে। চলুন বানিয়ে দেখাই। নিয়ে নিয়েছি দুইটা সেদ্ধ আলু, খোলা ছাড়িয়ে নিচ্ছি। হাতের সাহায্যে হালকা ম্যাশ করে নেব। এরপর দিয়ে দেবো কুচি করা ধনিয়া পাতা, শুকনো মরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দেবো 1.5 চামচ সাদা আটা আর দিলাম সামান্য জিরা ফাঁকি। এবার একটু মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি নিয়ে ডো তৈরি করে নেব। ঠিক রুটির ডো মতনই হয়েছে। অল্প একটু তেল ছড়িয়ে দিচ্ছি। আলু ব্যবহার করে ডোটা একটু নরম রয়েছে। এবার ফিরায় আটা ছড়িয়ে রুটির মতো গোল করে বেলে নেব। দেখলেন তো কিভাবে পাতলা করে বেলে নিয়েছি। হাতের কাছে কুকি কাটার ছিল না, তাই বাচ্চাদের একটি খেলনা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গোল গোল শেপ করে কেটে নিয়েছি। চোখ বানানোর জন্য কলমের নিব ব্যবহার করছি আর চামচ দিয়ে মুখটা দিয়ে দিলাম। একইভাবে সবগুলো বানিয়ে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। স্মাইলি স্ন্যাক্স গুলো কিভাবে তাকিয়ে আছে দেখুন। ভাজা শেষে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এই স্ন্যাক্স ছোট বড় সবাই খেতে পারবে। বাচ্চারা একবার খেলে চোখে হারাবে, বুঝতেই পারবে না এটা বাসায় বানানো। বাইরে থেকে কিনে টাকা নষ্ট করবেন কেন, যদি বাসাতেই এমন একটা স্ন্যাক্স বানানো যায়? খেতে ইয়াম্মি।